কথায় আছে রথ টানলে দুর্গা আসে, তাই সেই রীতি মেনে একাধিক জায়গায় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্যান্ডেল বাঁধার কাজ। কোথাও চলছে খুঁটি পুজোর আয়োজন। এর আগের বার আমরা আপনাদের নিয়ে গেছিলাম শ্রীভূমির খুঁটি পুজো প্রাঙ্গণে, সেই মুহূর্ত তুলে ধরেছিলাম আপনাদের সামনে। তবে এবার আমরা চলে এসেছি সল্টলেকের অন্যতম বড় পুজো এই ব্লক পার্ট ওয়ান ব্লক কমিটির খুঁটি পুজো প্রাঙ্গণে। খুঁটি পুজো মানেই পুজো শুরুর পুজো, আর এই পাড়ার সেই মুহূর্তগুলোকেই তুলে ধরবো আমরা।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা।
আশ্বিনের হাওয়া দরজায় কড়া নাড়ছে, অপেক্ষার আর মাত্র কয়েকটা দিন। একদিকে ঢাকের ছন্দ, অন্যদিকে রবীন্দ্রনাথের গানের সুর, পাশাপাশি যেন বাঙালির দুই চিরন্তন আবেগ, দুর্গাপুজো আর রবীন্দ্রনাথ। এই পার্ট ওয়ান ব্লক কমিটির খুঁটি পুজো আজ শুধু মায়ের আগমনের উৎসব নয়, একই সাথে সেখানে উদযাপন করা হলো রবীন্দ্র নজরুল জয়ন্তী। সেই সঙ্গে পাড়ার দশম ও দ্বাদশ শ্রেণীতে সাফল্য পাওয়া কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। খুঁটি পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র কৃষ্ণা চক্রবর্তী এবং mayor in council Tulsi Sinha Roy সহ স্বনামধন্য ব্যক্তিরা। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। তার হাত ধরেই মাঙ্গলিক মুহূর্তকে সাক্ষী রেখে খুঁটি পুজো সারল এই block part one block committee. বিয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল তারা। শতব্যস্ততাকে পিছনে ফেলে বড়দের সাথে সাথে ছোটরাও সামিল হয়েছিল এই উৎসবে। হাসি ঠাট্টা আড্ডায় এখানের স্থানীয়রা ভাগ করে নেয় আনন্দের মুহূর্তগুলো। নাচে গানে মঞ্চ যেন মাতিয়ে তোলে ছোট্ট শিশুদের দল। শোনা যায় মায়ের আগমনী গান, অসুর নিধন পালা। সেই মুহূর্তে উলুধ্বনিতে গর্জে ওঠে চারপাশ। এই মুহূর্ত যেন জানান দিচ্ছে মায়ের আসতে আর বেশি দেরি নেই। এই খুঁটি পুজো আমাদের মনে করিয়ে দেয়, এই পার্ট ওয়ান ব্লক কমিটি মানে শুধু পাড়া বা গলির মোড় নয়, আত্মীয়তার বন্ধনে বেঁধে থাকার গল্প, একসাথে বেঁচে থাকার গল্প।